নিসফে মিন শাবান, শাবান মাসের একটা নামাজ আছে। এটা নামাজ সম্পর্কে বলা হয়েছে যে একাকিত্ব পড়তে পারেন, মসজিদে আপনি একা একা পড়তে পারেন। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মসজিদে কিছু সময় অপেক্ষা করে জিকির আজকার করে তারপরে একে একে নিজেদের খালাস মতে নিজেরা এক এক করে ইবাদত বন্দি করেন। আসলে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের নামাজ এটা আলাদা আলাদা কিছু নাই, একই নামাজের মতোই। যদি আপনি ইচ্ছা করে পড়তে পারেন তাহলে দুই রাকাত করে নিয়ত করবেন, মনের ভিতরে শুধু এতটুকু করবেন যে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের পনেরো তারিখে আল্লাহর জন্য ইবাদত করতেছি, এতটুকু বলেও যদি আপনি নামাজে দাঁড়ান বাস এনাফ। আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনি বারো রাকাত পারেন, দশ রাকাত পারেন, নামাজ পড়ে নেবেন। আসলে এটা নির্ধারিত কোনো টাইম নাই, নির্ধারিত কোনো সময় নাই। বরঞ্চ বলা হয়েছে যদি কোনো ব্যক্তি সারা রাত জাগে তাহলে আল্লাহ রসুল বলেন সারা রাত ইবাদত করার বদলতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করবেন সারা রাত জাগ্রত করার। যদি সারা রাত নাও করতে পারেন তাহলে অন্তত রাতের কিছু ভাগ আবার শেষ রাতের কিছু ভাগ ইবাদত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আপনাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুক, জানে মালে বরকত দান করুক, আপনাদের আবাদ বসতের মধ্যে খায়ের এবং বরকত দান করুক। সম্মানিত সুধী, তদানীন্তন সময়ের মধ্যে এই ভারতবর্ষের ভিতরে একজন ব্যক্তি ছিল, নাম ছিল নুরুদ্দিন। লোকটা কাঠ মিস্ত্রির কাজ ছিল, লোকটা কালো ছিল, কালো শরীরের রং কালো ছিল। বলেন তো কালো মানুষ আছে না নাই? জোরে বলেন। অনেক কালো মানুষ আছে, কালো মানুষের মানুষ ঘৃণা করে, কিন্তু আল্লাহ তাআলা অনেক কালোকে এই দুনিয়ার জন্য আলো বানাইছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলে আমায় সবাই হাসে বন্ধ করে দূর। কাক কালো কোকিল কালো, কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল। নয়নের মনি কালো, কালো ও পাড়ার বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় ভরি। কালো খোপাই দিলে ফুল দেখায় কত বেশ, কালো সুরমা চোখে দিলে লাগে কত বেশ। আধারের কালো রাতি প্রেমিক ওঠে মাতি, রোদ বাদলে মাথা বাসায় কালো রঙের সাথী। কালো নারীর মধুর জবান পাগল করে মন, কালো গাভীর দুধের গুণ বলে কতজন। আধারের কালো রাতি তারার ছবি আঁকা, কালো কালি দিয়ে দেখো লাইলা, কালো কালি দিয়ে দেখো আল্লাহর কালাম লেখা। লাইলাতুল কদর কালো, বরাত কালো হলো, কালো রাতে দয়াল নবী মেরাজ চলে গেল।
কাবার গেলা বাজো কালো, বেলাল ছিল কালো, তাই তো তারও আজান শুনে মদিনা পাগল হলো। এজন্য কালোর উপরে খেপে লাভ নাই, কালোকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য আলো বানাই। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই ওই নুরুদ্দিন সন্তানটা যদিও কালো ছিল, কিন্তু তদানীন্তন সময়ের মধ্যে একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তিটা রামপাল নামক পরিচিত। এই লোকটা বিশ্ব নবীকে কটূক্তি করে একটা বই লিখেছেন, বইটার নাম দিয়েছেন রঙ্গিলা রাসুল। নাউজুবিল্লাহি মিন জালিক। রঙ্গিলা রাসুল, রঙ্গিলা রাসুল বইটা লেখার পর সকল শ্রেণীর থেকে প্রতিবাদ চলতেছে, কিন্তু এই নুরুদ্দিন এ কি করেছেন, গভীর রাতে ওই রামপালের বাড়িতে অ্যাটাক করে ওই লোকটারে সোরা দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। পুলিশ প্রশাসন তাকে আটক করেছে, গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পর ওই লোকটারে যখন জেলখানায় দিয়েছেন, সমস্ত ব্যারিস্টারেরা ওকালতির জন্য তার পিছনে লেগে গেছে, তার পক্ষে দাঁড়িয়ে গেছে। একজন উকিল গিয়ে ডাক দিয়ে বলতেছে, আগামীকাল যদিও তোমাকে কাঠগড়ায় উঠানো হবে, কাঠগড়ায় তোমার পক্ষে আমি কথা বলবো, কিন্তু আমার একটা পরামর্শ তুমি শুনে রাখো। কি পরামর্শ? বলে, তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি শুধু একটা কথা বলবে, যখন আমি হত্যা করেছি আমার মাথা ঠিক ছিল না, যখন আমি হত্যা করেছিলাম তখন আমার মাথা কি ছিল না, ঠিক ছিল না। এতটুকু বললেই এনাফ, বাকিটা আমি বলে তোমাকে খালাস করার ব্যবস্থা করে দেব। পরের দিন কাঠগড়ায় দাঁড়ানোর পর জজ এবার নুরুদ্দিনকে ডাক দেয়, বলে, নুরুদ্দিন, আল্লাহ, বলো বলো বলো, তুমি যে হত্যা করেছো, কেন হত্যা করেছো, কি জন্য হত্যা করেছো, হত্যা করার কারণটা কি? ডাক দেয়া বলে, জজ, ও জাহাপানা, আমি এই লোকটাকে হত্যা করেছি একটা মাত্র কারণ, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করার কারণে। রাসূলের মহাব্বত অন্তরে আমার, রাসূলকে আমি ভালোবাসি, রাসূলকে আমি মহাব্বত করি। আমার দো জাহানের বাদশা পেয়ারা নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমি কখনো তাকে ছেড়ে কথা বলবো না। জজ প্রশ্ন করে বলল, নুরুদ্দিন, তুমি কি তাকে জেনে বুঝেই হত্যা করেছ নি? ডাক দে বলে, হ্যাঁ, আমি নিশ্চিন্তায় জেনে বুঝে বুদ্ধি করে তাকে হত্যা করেছি, আমার কোনো সমস্যা ছিল না। জজ এবার আইন লিখে দিল, যেই লোকটা জেনে বুঝে হত্যা করে তাকে ফাঁসির কাস্টে ঝুলে মরতে হবে। নুরুদ্দিনের ফাঁসি হয়ে যাবে। কাঠগড়ায় যখন জজ ফাঁসির আসামিকে ফাঁসির কথা শোনায় দিল, কাঠগড়ার ভিতরে যত মানুষ ছিল সবাই কান্নায় বিভোর, কান্না করতেছে, কান্না করতেছে। তার পাশে দাঁড়ানো লয়ারটা এবার দৌড়ায় গেছে। নুরুদ্দিনের দুইটা হাত ধরে ডাক দে বলে, নুরুদ্দিন, তোমার এরা বলছিলাম বেশি কিছু বলা লাগবে না, তুই তো বলবে যখন আমি হত্যা করেছি মাথা ঠিক ছিল না। ডাক দেয়া বলে, ও লয়ার ভাই, ও লয়ার ভাই, ভালো করে শুনিয়া রাখো, তুমি যখন আমাকে বলে চলে আসলে গভীর রাতে আমি বারবার করে এই কথাটাই চিন্তা করলাম, আমি তাই বলবো, দুনিয়াতে সামান্য কিছুদিন হাওয়া পাওয়ার জন্য, দুনিয়াতে কিছুদিন বাঁচার জন্য আমি এটাই বলবো। হঠাৎ করে যখন আমি ঘুমায় গেলাম, ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার রাসূল আমার ঘরে আসছে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলেন না মারহাবা। ডাক দেয়া বলে, আমার রাসূল আমার স্বপ্নে আসছে। আসার পর আমার দিকে তাকায় ডাক দেয়া বলে, নুরুদ্দিন, দুনিয়াতে আর থাকার প্রয়োজন নাই রে নুরুদ্দিন, আয় আয় আয়, আমি রাসূল জান্নাতের ভিতরে দস্তরখানা নিয়ে অপেক্ষমান, দুনিয়ার খাবার খাওয়া লাগবে না, আয় আয় আয়, আমি রাসূলের সঙ্গে বসে জান্নাতের খাবার খাবি। আমার রাসূল আমার ঘরে আসছে। জান্নাতি জান্নাত আমার সামনে উপস্থিত করে ডাক দেয়, কয়, নুরুদ্দিন রে, এই যে জান্নাত তোর জন্য রে, দুনিয়ায় থাকার প্রয়োজন নাই, আয় আয় আয়। ওই জান্নাত এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আমি আর ওই জান্নাত দেখে দুনিয়ায় থাকার কোনো চিন্তা আমার নাই। এই জন্য আমি বলছি, চিন্তা করি আমি রাসূলকে, আমি রাসূলকে মহাব্বত করে চিন্তা করে তাকে হত্যা করেছি। দুনিয়ার ভোগ বিলাসী আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই, আমি আমার রাসূলের সঙ্গে জান্নাতে থাকতে চাই। এজন্য রাসূলকে যারা মহাব্বত করবে ভালোবাসবে, দুনিয়াতে স্বপ্ন যুগে একবার হলেও রাসূলকে দেখতে পাবে। আমি বয়ান শেষ করার আগে, দোয়া শেষ করার আগে আমি আপনাদের কাছে দুইটা আমলের কথা বলবো। কেউ যদি এই দুইটা আমল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। মিডিয়া আছে, তারা দেখতেছেন, তুলতেছেন, আমি এটা বিশ্বের কাছে পৌঁছায় দিতে চাই। এক নাম্বার হলো, রাসূলকে স্বপ্ন দেখতে রাজি আছেন কে কে? দুইটা হাত তুলে দেখান। দেখতে চান? দেখতে চান? আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আমি যে আমলটা আপনাদের কাছে বলবো, যেই সিস্টেমে আপনারা যদি এই আমলটা এই সিস্টেমে করতে পারেন, বেশি দিন লাগবে না, মাত্র সাত দিন টাইম দিলাম ইনশাআল্লাহ। এই আমলটা আমার বর্ণিত আমল অনুযায়ী যদি করতে পারেন তাহলে সাত দিনের ভিতরে আপনি রাসূলকে স্বপ্নে দেখবেন ইনশাআল্লাহ। এক নাম্বার, ফজরের নামাজ পড়বেন, যদি পারেন তাহাজ্জুদ পড়বেন। ফজরের নামাজের পর, ফজরের নামাজ পরেই যাই নামাজে বসে কোনো প্রকারের কথা না বলে আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ, দোয়া মাসুরা যা কিছু পারেন এগুলো তো পড়লেনই। সূরা হাশরের পরে যদি পারেন তাহলে আয়াতুল কুরসি আছে না, এটা পড়বেন। পড়ার পরে ছয় তাসবিহ আদায় করবেন। কয় তাসবিহ? ছয় তাসবিহ। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। এই ছয় তাসবিহ আদায় করবেন। আদায় করার পর পর্যন্ত দেখবেন যে প্রায় এরশাক নামাজের সময় হয়ে গেছে। তারপরে সূরা ইয়াসিন যদি তারা কোরআন শরীফ তেলাওয়াত পারেন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। করার পরে এরশাকের নামাজের সময় হবে, এরশাকের নামাজটা পড়ে আপনি জমিনে সরে যাবেন। আপনার যে কাজ আপনি সে কাজ করবেন। যতক্ষণ কাজ করবেন ততক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া উম্মিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটা পড়তে থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আপনি যতক্ষণ কাজ করতেছেন পড়তেই থাকবেন। আপনার অন্তরের ভিতরে একটাই ধ্যান খেয়াল থাকবে, আমি আমার রাসূলকে দেখতে চাই, আমি আমার রাসূলকে দেখতে চাই। মহাব্বত একটাই। এই মহাব্বত নিয়ে যতক্ষণ পারেন এই দরুদটা পড়বেন। পড়ার পরে জোহরের আজান দেবে, আপনি আজানের পরেই নামাজের জন্য তৈরি হয়ে যাবেন, নামাজ পড়বেন। নামাজের পরে যদি কোরআন শরীফ তেলাওয়াত পারেন তাহলে সূরাতুল ফাতাহ তেলাওয়াত করবেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এই সূরা তেলাওয়াত করবেন জোহরের নামাজের পর। তারপরে আপনি আসর পর্যন্ত কাজ করবেন, মনের ভিতরে দরুদ একটাই থাকবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিম। এই দরুদটা পড়বেন, দরুদটা পড়তে থাকবেন। আসরে আজান দিবে, আপনি মসজিদে আসবেন, নামাজ পড়বেন। যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে ওই বসটাতেই আপনি সূরা নাবা তেলাওয়াত করবেন। আম্মা ইয়াতাসাআলুন, সূরা নাবা তিরিশ নম্বর পারার প্রথম নম্বর সূরা এটা, সূরা নাবা তেলাওয়াত করবেন। তারপরে আবার যদি কাজের জন্য বের হন তাহলে দরুদ শরীফ পড়তে পড়তে থাকবেন। যদি কাজ না করেন, পরিবারের কোনো কাজও যদি করেন, মুখের ভিতরে দরুদ শরীফ থাকবে। শুধুমাত্র অজু ইস্তেঞ্জা ব্যতীত, অজু ইস্তেঞ্জা ব্যতীত, নাপাকি কোনো কাজ ব্যতীত আপনি সব সময় দরুদ শরীফ পড়তে থাকবেন। আপনি মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজ পড়বেন আর ওই ছয় তাসবিহ আদায় করবেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার, ছয় তাসবিহ আদায় করবেন। যদি কোরআন শরীফ তেলাওয়াত পারেন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। তারপরে এশার নামাজ পর্যন্ত দরুদ শরীফ পড়তে থাকবেন। এশার নামাজের পরে, এশার নামাজের আগেই খাবার খাওয়ার চিন্তা ভাবনা করবেন। খাবার খান যদি এশার নামাজের পরেও খান খাইতে পারেন, কিন্তু এশার নামাজের পরে যদি কোরআন শরীফ তেলাওয়াত করেন তাহলে সূরা মুলুক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এটা তেলাওয়াত করার পরে আপনি দরুদ শরীফ পড়বেন। বিছানাটাকে এমন সুন্দর করে ঝাড়বেন যে আপনার যেন একিন থাকে যে বিছানাটা পবিত্র, এটা যেন একিন থাকে। পবিত্র বিছানা করে আপনি সেই বিছানাতে ডান কাঁধ হয়ে শুবেন। যতক্ষণ পর্যন্ত ঘুম না ধরবে ততক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। আপনি যদি এইভাবে পড়তেই পারেন তাহলে আপনাকে বেশি দিন অপেক্ষা করতে হবে না। আবার সেখান থেকে নিয়ে ফজর পর্যন্ত, তাহাজ্জুদ পর্যন্ত এইভাবে কাজ যদি করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে সাত দিনের মধ্যেই আল্লাহ রাসূলকে আপনাকে স্বপ্নে দেখা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমলটি করার তৌফিক দান করুক। আর একটা আমল হলো যে এই যে আগামীকাল নিসফে মিন শাবান, শাবান মাসের একটা নামাজ আছে। এটা নামাজ সম্পর্কে বলা হয়েছে যে একাকিত্ব পড়তে পারে, মসজিদ আপনি একা একা পড়তে পারেন। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে মসজিদে কিছু সময় অপেক্ষা করে জিকির আজগার করে তারপরে একে একে নিজেদের খালাস মতে নিজেরা এক এক করে ইবাদতবন্দি করেন। আসলে লাইলাতুন নিসফে মিন শাবান বা শবে বরাতের নামাজ এটা আলাদা আলাদা কিছু নাই, একই নামাজের মতোই। যদি আপনি ইচ্ছা করে পড়তে পারেন তাহলে দুই রাকাত করে নিয়ত করবেন, মনের ভিতরে শুধু এতটুকু করবেন যে লাইলাতুন নিসফে মিন শাবান বা শাবান মাসের পনেরো তারিখে আল্লাহর জন্য ইবাদত করতেছি, এতটুকু বলেও যদি আপনি নামাজে দাঁড়ান বাস এনাফ। আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনি বারো রাকাত পারেন, দশ রাকাত পারেন, নামাজ পড়ে নেবেন। আসলে এটা নির্ধারিত কোনো টাইম নাই, নির্ধারিত কোনো সময় নাই। বরঞ্চ বলা হয়েছে যদি কোনো ব্যক্তি সারা রাত জাগে তাহলে আল্লাহ রাসূল বলেন সারা রাত ইবাদত করার বদলতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এজন্য চেষ্টা করবেন সারা রাত জাগ্রত করার। যদি সারা রাত নাও করতে পারেন তাহলে অন্তত রাতের কিছু ভাগ আবার শেষ রাতের কিছু ভাগ ইবাদত করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আপনাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুক, জানে মালে বরকত দান করুক, আপনাদের আবাদ বসতের মধ্যে খায়ের এবং বরকত দান করুক।